জটিলা কুটিলা রাধারানীকে জেনে শুনে কষ্ট দেয় কেন জানেন? তার কারণ আছে। সবাই বলে যে জটিলা আর কুটিলা তারা নাকি কৃষ্ণের শত্রু, কৃষ্ণকে ভালোবাসতো না তাই এরকম করতো, কিন্তু তা নয়। শত্রুটা ছিল বাইরে, ভেতরে ছিল না। তারা জানে যে কি করে ভগবানের নাম করতে হয় আমরা জানি না, কি করে ভজন সাধন করতে হয় সেটাও জানি না। তবে শুনেছি, সিনেমা দেখেছেন মা? সিনেমা দেখেছেন? তা সিনেমাতে একটা নায়ক থাকে, একটা নায়িকা থাকে, আর ভিলেন না থাকলে তো সিনেমা হবেই না, একটা ভিলেনও থাকে, তাই তো? একদম একদম সত্যি ঘটনা বলছি। এখন মনে করুন ভিলেন কোন রকম নায়ককে ধরতে চাইছে কিন্তু ধরতে পারছে না, নায়ককে ধরতে চায় কিন্তু ধরতে পারছে না। ভিলেন কি করে না, নায়িকাকে কিডন্যাপ করে নিয়ে চলে আসে। জানে তো ভিলেন যেখানে আসবে নায়িকা টানে টানে ছুটে চলে আসবে, কি করে তাই তো? নায়িকাকে যদি বেঁধে রাখা যায় তা নায়ক আপনা আপনি আসবে। ঠিক সেরকম জটিলা কুটিলা ভালো করে জানে যে আমি যদি ভক্তকে বেঁধে রাখতে পারি, ভগবান যেখানে আসুক না কেন ওগো আপনাই আপনি ছুটে আসবে।
আপনি ছুটে আসবে,
নিতাই গৌর হরি হরি বল। আপনাই আপনি ছুটে আসবে,
আপনি আপনি ছুটে আসবে,
ওগো ভক্তের টানে টানে আপনাই আপনি ছুটে আসবে।
ভক্তের টানে টানে আপনি আপনি ছুটে আসবে।
তাহলে যদি ভক্তকে বেঁধে রাখি, কষ্ট দিই, ভগবান আপনা আপনি ছুটে আসবে, আসবে তো? আর যদি ভগবানই আমার ঘরে আসে তাহলে আমার বাইরে যাওয়ার দরকার নেই, আমি ঘরে বসে রাধা কৃষ্ণের যুগল দেখব। তা জটিলা কুটিলা বাইরে থেকে শত্রু, মানে ইচ্ছা করে কষ্ট দেয় যাতে ভগবান আমার ঘরে আসে। তো এই জটিলার কাছে বুড়িমা গিয়েছে বাবা অনুমতি নেওয়ার জন্য, পারমিশন না নিলে তো বৌমাকে নিয়ে যেতে পারবে না। তা জটিলার কাছে গিয়ে বলছে, ও জটিলা বাড়িতে আছিস? আর যেই না বলছে বাড়িতে আছিস, ও জটিলা, জটিলা তখন কুটিলাকে বলছে, এই কুটিলা, এই দেখ তো, এ আমার নাম ধরে ডাকে বৃন্দাবনে এত বড় সাহস কার হয়েছে? বাবা যেই না দরজাটা খুলেছে অমনি দেখছে বুড়িমা এসেছে। কুটিলা তখন বলছে, ও মা, বলি কেন শুভাগমন, কেন শুভাগমন, এখানে কি বা প্রয়োজন, কেন শুভাগমন?
শুভাগমন বলি কেন শুভাগমন, কেন কেন প্রয়োজন, কেন শুভাগমন, কেন কেন প্রয়োজন, কেন শুভাগমন,
নিতাই গৌর হরি বল। এইখানে কি বা প্রয়োজন, কেন শুভাগমন?
কেন কি বা প্রয়োজন, কেন শুভাগমন,
তা ও বুড়িমা, কি ব্যাপার, এখানে কি বা প্রয়োজন, কি মনে করে? আহ, বৃন্দাবনে আমার বয়সে কেউ নেই রে, ভাবলাম দুটো মনের কথা বলবো। ও মা, মনের কথা বলতে গেলে না ওই সমবয়স্কী না হলে বেশ ভালো লাগে না, কি গো, তাই তো? সমান সমান যদি বয়স না হয় তো মনের কথা বলতে ভালো লাগবে? যাকে তাকে বলা যায়? বলা যাবে? আমার মনের কথা যদি আমি বলতে চাই তো ঠিক আমার সমান সমান বয়স যদি হয় তাহলে বলা যায়, দুটো মনের কথা খুলে বলা যায়, সবাইকে তো বলা যাবে না। তো বৃন্দাবনে আমার বয়সে কেউ নেই, ভাবলাম জটিলা রয়েছে, তা জটিলার কাছে যাই। ওই জন্য আমি কি একটা গন্ধ উঠছে না? গন্ধ উঠছে না বাবা?
হরি বল হরি বল।
পেয়েছেন আপনারা? তোমরা পেয়েছো? অনেকক্ষণ ধরে উঠছে। দাদা ভাই দেখুন তো, তার পড়েনি তো? বিপদ হয়ে যাবে। ভালো করে দেখুন, ভালো করে দেখুন, কিছু নেই, কিছু নেই। তাহলে কিসের গন্ধ গো? হ্যাঁ,
ভালো করে দেখো।
আপনারা পাননি? ড্রেনের গন্ধ নাকি?
না না,
ড্রেনের গন্ধ নয়, তাহলে কিসের গন্ধ? হ্যাঁ,
হরি বল হরি বল।
একটা গন্ধ উঠছে, এইখানে আসছে, কিন্তু আপনারা পাননি? ও জটিলে, তোর ঘরে কি একটা পচা পচা গন্ধ উঠছে না? হরি বল, অনেকক্ষণ থেকে গন্ধ উঠছে রে, কিসের গন্ধ? হরি বল হরি বল। কি আর বলবো, আমরা জাতিতে গোয়ালা তো, দুধ দই ছানা মাখন খেতে পারি না।
হরি বল হরি বল।
এখন যেগুলো খাই সেগুলো খেতে পারি খায়, আর যেগুলো পারি না ফেলে দিই, ওইগুলো পচা পচা গন্ধ উঠছে। ওই জন্য তো বলছি তখন থেকে কিসের একটা গন্ধ উঠছে। হরি হরি বল। কি আর বলবো বুড়িমা, ঘরে দধি দুগ্ধ ঘিত গুলো ছড়াছড়ি, খাবার লোক নেই, মানে সব গোয়ালা জাতি তো, গোয়ালা জাতির ঘরে ছানা মাখনের অভাব থাকে, তা দধি দুগ্ধ ঘিত ঘোল খাবার লোক নেই, কে খাবে? যেগুলো খেতে পারি না ওই গলির মধ্যে ফেলে দিই, ওইগুলোই পচা পচা গন্ধ উঠছে। ও মা, তা বলি আমাদের জাত ব্যবসাটা কি হারিয়ে ফেললি? ওরে গোয়ালা জাতির ব্যবসা এটাই, দুধ দই বিক্রি করা, এটা জাতির ব্যবসা। তা কেন বাজারে গিয়ে ওই হাটে গিয়ে বিক্রি করে আসতে পারিস না? কি আর বলবো বুড়িমা, এই বয়সে কি আর হাটে যাওয়া মানায় গো? হাটে যেতে গেলে একটা বয়স থাকা দরকার, কি বলে? বয়স হয়ে গেছে, আর হাটে গেলে ভালো লাগবে? একটা সময় ছিল যখন হাটে গেছি, কাজ করেছি, আর পারি না, বয়স হয়ে গেছে তো। তো তুমি এক কাজ করো না, তুমি আমাকে বাদ দিয়ে আমার মেয়েকে নিয়ে যাও। বাবা তোর মেয়ের যা গুণ, বলি ও গেলে হাট ভেঙে যাবে,
ও গেলে হাট ভেঙে যাবে,
ও গেলে হাট ভেঙে যাবে,
ও
ও গেলে হাট ভেঙে যাবে,
গৌর হরি বল।
ভেঙে যাবে, ও
ও গেলে হাট ভেঙে যাবে।
ওরে জলেতে আগুন লাগাবে, ও গেলে হাট ভেঙে যাবে।
জলেতে আগুন লাগাবে, ও গেলে হাট ভেঙে যাবে।
জলেতে আগুন লাগাবে, ও গেলে হাট ভেঙে যাবে।
জলেতে আগুন জ্বালাবে, ও গেলে হাট ভেঙে যাবে।
মেয়ের যা গুণ না বাবা, ও গেলে ভরা হাটটাই ভেঙে যাবে। কুটিলার যা মুখের জোর, ও মা, এই কুটিলার মতো মুখোরা আর কেউ নেই। কি গো মায়েদের বলছি, মুখোড়া কাকে বলে বলেন তো? মুখোড়া বোঝেন? মুখোড়া কাকে বলে? মুখোড়া
যারা মিষ্টি মিষ্টি কথা বলে।
যারা মিষ্টি মিষ্টি কথা বলে। মায়েদের বলছি, মুখোড়া কাকে বলে? হ্যাঁ ঠিক বলেছে, যারা খুব ঝগড়ুটে হয় তাদেরকে বলে মুখোড়া। আচ্ছা একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?